বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং চৌকস কমান্ডো ফোর্স নেভী সীল বলা হয়ে থাকে। এদের মতো নিখুঁত সামরিক বাহিনী পৃথিবীর ইতিহাসে ঘেঁটে পাওয়া যাবে না। এ কারণেই যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যদের কাছে নেভী সীল ব্যাচ দুনিয়ার সবচেয়ে মূল্যবান বস্তু। কিন্তু যেই সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নেভি সিলের গৌরবময় সোনালী পদকটি অর্জন করতে হয়, তা কল্পনা করলেও সাধারণ মানুষের রক্ত পানি হয়ে যেতে পারে। ট্রেনিং চলাকালীন সময়ে প্রতিটি সদস্যকে একেবারে মৃত্যুর কাছাকাছি নিয়ে যাওয়া হয়। তাদের বেতনও হয়ে থাকে আকাশচুম্বী। মার্কিন নৌবাহিনীর 18 থেকে 28 বছর বয়সী সকল নাবিকদের জন্য নেভি সিলের দরজা খোলা। কাউকে কখনোই নেভি সিলে ঢুকতে বাধ্য করা হয় না। নাবিকরা স্বেচ্ছায় এখানে যোগ দেয়। আগ্রহী নাবিকদেরকে পাড়ি দিতে হয় 8 থেকে 10টি ধাপ, যার মধ্যে প্রথমেই সকলকে 8 সপ্তাহ নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। এই সময়ে প্রার্থীদের লাইফ হিস্ট্রি ঘেঁটে তাদের অতীত জীবনে কোনো খারাপ রেকর্ড আছে কিনা খোঁজা হয় সেগুলো। উত্তীর্ণদেরকে দ্বিতীয় ধাপে যেতে হয় স্ক্রিনিং টেস্টের মধ্য দিয়ে। নাবিকদের নেভী সীল হওয়ার মতো শারীরিক যোগ্যতা আছে কিনা সেগুলো পরীক্ষা করে দেখা হয় এই ধাপে। নির্দিষ্ট সময়ের মধ্যে সাঁতার, push up, sit up, pull up এবং দৌড়ানো শেষ করতে হয় সবাইকে। শুনতে সহজ মনে হলেও বেঁধে দেওয়ার সময় এতটাই অল্প যে 42% প্রার্থী স্ক্রিনিং টেস্টে বাদ পড়ে যায়। দক্ষ ইংরেজি ভাষাজ্ঞান আর নিখুঁত দর্শন শক্তি নেভী সীল হতে পারার আরও দুটো বড় যোগ্যতা। ফিজিক্যাল স্ক্রিনিং টেস্ট উতরে যাওয়াদের নিয়ে যাওয়া হয় ইউনাইটেড স্টেট নেভির নাভাল স্টেশনে। মূল ট্রেনিং শুরু হওয়ার আগে আবারও তাদেরকে যেতে হয় 8 সপ্তাহের স্ক্রিনিং টেস্টের মধ্য দিয়ে। এখান থেকে বাদ পড়ে যায় আরও 10 ভাগ সদস্য। এরপরে শুরু হয় টানা 24 সপ্তাহের বেসিক আন্ডার ওয়াটার ডেমোলেশন। প্রথম 3 সপ্তাহে প্রার্থীদেরকে নেভি সিলের কাজকর্ম, দায়িত্ব, কর্তব্য, নিয়মকানুন সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়া হয়, কারণ পরবর্তী সময়ে তাদের জন্য অপেক্ষা করে ভয়াবহ এক training period. Basic under water demolition ধাপের দ্বিতীয় 7 সপ্তাহকে বলা হয় পুরো ট্রেনিংয়ের সবচেয়ে কঠিন সময়। এখানেই রয়েছে হেল উইক, অর্থাৎ নারকীয় সপ্তাহ। 7 দিন মাত্র 4 ঘন্টা ঘুমানোর সুযোগ পায় নাবিকরা। লড়তে হয় সমুদ্রের ঢেউয়ের সাথে। ভারী ব্যাগ আর সরঞ্জাম নিয়ে প্রতিদিন পাড়ি দিতে হয় 200 কিলোমিটার পথ। টাস্ক কমপ্লিট করতে না পেরে হেল উইক থেকে অনেক নাবিকই নিজ ইচ্ছায় নেভী সীল হওয়ার স্বপ্ন বিসর্জন দেয়। মাত্র 33% নাবিক এই পরীক্ষা দাঁতে দাঁত চেপে রেখে শেষ করতে পারে। নারকীয় সপ্তাহ শেষ হওয়ার 24 ঘন্টার মধ্যেই সফলভাবে শেষ করা নাবিকদের মেডিকেল পরীক্ষা করা হয় দুইবার। পাশ করাদেরকে যেতে হয় আরও 7 সপ্তাহের আন্ডার ওয়াটার কমব্যাট ডাইভিং ট্রেনিংয়ের মধ্য দিয়ে। এটি অন্য স্পেশাল ফোর্স থেকে নেভি সিলদের আলাদা করে। এই ধাপে নাবিকদেরকে হাত পা বেঁধে পানির নিচে ছেড়ে দেওয়া হয়। বেসিক আন্ডার ওয়াটার ডেমোলিশন ট্রেনিংয়ের শেষ 7 সপ্তাহ চলে ল্যান্ড ওয়ারফেয়ার প্রশিক্ষণ। এই সময়ে নেভি সিলরা অস্ত্র চালনা, প্যাট্রোলিং, রাপেলিং, ল্যান্ড নেভিগেশনের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখে থাকে। ফলে জলের পাশাপাশি হলেও তারা হয়ে ওঠে দুর্ধর্ষ। স্থল আর জলের ট্রেনিং শেষ হলে নাবিকদেরকে ওড়ানো হয় আকাশপথে। প্যারাশুট জাম্পিংয়ে তাদেরকে গড়ে তোলা হয় দুনিয়ার সেরা হিসেবে। 10,000 ফিট উপর থেকে কোনো রকম নিরাপত্তা ছাড়াই দিতে হয় ঝাঁপ। এর মাধ্যমে নেভী সীল সদস্যরা স্থল, জল কিংবা আকাশ সব জায়গাতেই হয়ে ওঠে অপরাজেয়। তবে নেভী সীল পদক পাওয়ার জন্য অপেক্ষা করতে হয় আরও 26 সপ্তাহ। এই সময় মেডিকেল ট্রেনিং, শত্রুদের কাছে বন্দি থাকা অবস্থায় পালানো, মরুভূমি বরফাঞ্চলে বেঁচে থাকার কৌশল, শত্রু দলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সহ বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে নিজের জীবন বাঁচানো যাবে সেই সম্পর্কে শেখানো হয়। তবে এখানেই সবকিছু শেষ হয়ে যায় না। সাধারণ সকল ধাপ উত্তীর্ণের পর সবাই স্পেশাল বিভাগে ভাগ হয়ে যায়। নিজেদের স্পেশাল বিষয়ে দক্ষ করে তুলতে চলে আরও 6 মাসের প্রশিক্ষণ। এভাবে প্রায় 2 বছর রক্ত পানি করা ট্রেনিংয়ে উত্তীর্ণ হতে পারলে তবেই একজন সাধারণ নাবিক হয়ে ওঠে নেভি সিলের গর্বিত সদস্যরা। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, DURBIN NEWS-এর সাথেই থাকুন। ধন্যবাদ।